নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মোবাইল থেকে বা কম্পিউটার থেকে S C, S T, O B C certificate apply করবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো বন্ধুরা এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অব্দি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখবেন এসসি সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করবেন। তো যখনই সার্চ করবেন এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো প্রথমে যে অপশানটা আছে কাস্ট সার্টিফিকেট, এই অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন সাথে সাথেই অফিসিয়াল পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতেছেন অ্যাপ্লিক্যান্ট, তো আপনারা জাস্ট অ্যাপ্লিক্যান্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতেছেন প্রথমে যে অপশানটা apply for S C S T O B C, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ ফর্মটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর এখানে ডিস্ট্রিক্টটা আপনার যেটা হবে সেটা ডিস্ট্রিক্টটা আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সাব ডিভিশন যেটা হবে আপনার সেটা বসিয়ে দিবেন। তারপর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি, তো ব্লকের নাম আপনার বসিয়ে দেবেন। তারপর এখানে পঞ্চায়েত বা জিপি যেটা হবে আপনার সেটা বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়ার পর এখানে এসটি, এসসি, এসটি, ওবিসি, তো যেটার জন্য আপনি আবেদন করছেন সেটাতে টিক করবেন। টিক করার পর তারপরে এখানে দিচ্ছেন caste কমিউনিটি, যেটা আপনার caste বা কমিউনিটি বা টাইপ হবে সেটা বসিয়ে দিবেন caste অনুযায়ী। তো বসিয়ে দেওয়ার পর এখানে নাম বসিয়ে দিবেন, অ্যাপ্লিক্যান্টের সম্পূর্ণ নাম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ফাদার্স নেম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার একটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে নিচে দেখতে পাচ্ছেন না এপিক নাম্বার, যদি এপিক নাম্বার না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আধার নাম্বার বসিয়ে দিবেন। তারপরে এখানে ক্যাটাগরি টাইপ মানে রেশন কার্ডের ক্যাটাগরিটা বসিয়ে দেবেন। তারপরে খাদ্যসাথীর নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ আপনারা বসিয়ে দেবেন অ্যাপ্লিক্যান্টের। তারপর এখানে প্লেস অফ বার্থ এটা বাই ডিফল্ট থাকবে। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট চয়েস করবেন, যেখানে জন্মস্থান সেখানকার ডিস্ট্রিক্ট আপনারা চয়েস করবেন। চয়েস করার পর এখানে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, তো পুলিশ স্টেশনটা এখান থেকে চয়েস করে নেবেন। তারপর এখানে ভিলেজ, তো ভিলেজ যেই জন্মস্থান, যেখানে জন্মস্থান সেখানে ভিলেজের নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, তো পার্মানেন্ট অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। এখানে কেয়ার অফ মানে এখানে বাবার নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে পুলিশ স্টেশন, তো পুলিশ স্টেশন যেটা হবে সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে জিপি না জিপি বা ওয়ার্ড এখানে বসিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম। তারপর এখানে ভিলেজ, তো ভিলেজের নাম্বার নামটা এখানে বসিয়ে দেন সম্পূর্ণ। তারপর এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, তো পোস্ট পোস্ট অফিস এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে পিনকোড, তো পিনকোডটা আপনারা বসিয়ে দেবেন এখানে। তো অ্যাপ্লিক্যান্টের যদি সেম অ্যাড্রেস হয় পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস, তো আপনারা ইয়েসে ক্লিক করবেন, নয়তো আপনারা নো করবেন। তো আপনারা অবশ্যই যদি একই হয় তাহলে অবশ্যই ইয়েস করবেন, অটোমেটিক এটা ফিল হয়ে যাবে।
ফিল হওয়ার পর বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন নিচে এটা দেখতে পাচ্ছেন রিলিজন। তো রিলিজন আপনার কি হবে না, এটা হিন্দু, মুসলিম বা জৈন, খ্রিস্টান যেটা হবে সেটা বসিয়ে দিবেন। তারপরে এখানে দেখছেন জেন্ডার, তো জেন্ডার আপনারা অবশ্যই মেল বা ফিমেল সেটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ব্লাড রিলেশন ডিটেলস, তো সার্টিফিকেট হোল্ডার নেম, তো যার সার্টিফিকেট থেকে আপনি আবেদন করছেন সে তার নামটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সার্টিফিকেট নাম্বারটা বসিয়ে দিবেন সম্পূর্ণ সঠিকভাবে। তারপর এখানে ডেট অফ ইস্যু, তো যেই ডেটে ইস্যু হয়েছে সার্টিফিকেটটা সেই ডেট ডেট অফ ইস্যুটা আপনার বসিয়ে দেবেন ডেটটা। তারপর এখানে দেখছেন রিলেশন, রিলেশন, তো রিলেশন অ্যাপ্লিক্যান্টের সাথে রিলেশন কি, যার আপনি কাস্ট সার্টিফিকেটটা দিচ্ছেন, ফাদার হলে ফাদার, আঙ্কেল হলে আঙ্কেল, ভাতিজা হলে ভাতিজা বা ভাতিজি, ব্রাদার হলে ব্রাদার, সিস্টার হলে সিস্টার। তো আমি ফাদারে দিচ্ছি। তারপরে ইস্যু অথরিটি, তো যেখান থেকে ইস্যু অথরিটি করেছে মানে হয়েছে কাস্ট সার্টিফিকেটটা, সেই ইস্যু অথরিটির নাম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস টু লোকাল রেসিডেন্টস, তো এখানে দুইজনের সাক্ষী দিতে হবে। তো প্রথমে নামটা বসিয়ে দিবেন একজনের পাড়ার, তারপরে এখানে আবার অ্যাড্রেসটা বসিয়ে দেবেন, তারপর এখানে আবার নাম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আবার অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনার নিচে স্ক্রল করবেন, তারপর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তো যখনই আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন তো সাথে সাথে এরকম পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে আপলোড করতে হবে তো অ্যাপ্লিক্যান্ট ফটো, তো অ্যাপ্লিক্যান্ট ফটো আপনারা জেপিজি ফরম্যাটে এখানে আপলোড করে দিবেন। তো এইভাবে আপনার চলে আসবে ফটোটা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ব্লাড রিলেশন চার্টের কী রাখবেন সেই ডকুমেন্টসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আবার আধার প্রুফ দিবেন না, না এজ প্রুফ আপনারা কী দিবেন, বার্থ সার্টিফিকেট হলে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। তারপরে এখানে ফটো বা আইডেন্টি, এখানে আপনার আধার কার্ড দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটাই আপনারা চয়েস করে নেবেন। তো এগুলো না করলেও কিছু হবে না, তো আপনারা এক চয়েস করে নেবেন এগুলো, আধার কার্ড, বার্থ সার্টিফিকেট বা রেশন কার্ড। তো তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টের যদি ভোটার কার্ড না থাকে তাহলে এটা আপনারা বাবার ভোটার কার্ড দিয়ে দিবেন। তো এটা আমি ফাদার করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে ফাদার্সের ভোটার আইডি নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনার সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে এরকম অ্যাকনোলেজমেন্টের একটা অপশান চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে সাবমিট হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফর্ম, তো অ্যাপ্লি অ্যাকনোলেজমেন্ট স্লিপ। তো এখানে দেখছেন ভিউ অ্যাপ্লিকেশান ফর্ম, তো এখানে ক্লিক করে আপনারা ফর্মটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে আপনারা এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে আপনারা কাস্টমারকে দিয়ে দিবেন। তো তারপরে এখানে আবার উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর এখানে দেখতেছেন অ্যাকনলেজমেন্ট স্লিপ, তো এখানে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই অ্যাকনলেজমেন্টের স্লিপটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে বা প্রিন্ট আউট করে নেবেন, কাস্টমারকে দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকেও করতে পারেন অথবা আপনারা কম্পিউটার থেকেও করতে পারবেন। তো আমি কম্পিউটারে প্রসেসটা দেখালাম। তো এইভাবে আপনারা খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম রিলেটেড ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Have a good day. Bye.